আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। এই সরকার ঘরে ঘরে যুদ্ধ লাগিয়ে দেওয়ার জন্য যা কিছু করার সকল কিছুই করে যাচ্ছে। গত তিন চার দিন আগে ঘোষণা দেওয়া হয়েছে আওয়ামী লীগের ঝটিকা মিছিল যারা করবে তাদেরকে যদি ধরিয়ে দিতে পারে সরকারের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেয়া হবে। এই রকম ঘোষণার কারণে নিজেদের ঘরে ঘরে যুদ্ধ লেগে যাবে। সাত আট কোটি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে। আশেপাশে অনেকেই এই টাকার লোভের কারণে নিরীহ অনেক মানুষকে বলবে উনি মিছিলে ছিল, এটা বলে ধরিয়ে দিবে, পরে পাঁচ হাজার টাকা পেয়ে যাবে। তার মানে সরকার চাচ্ছে ঘরে ঘরে, পাড়া মহল্লায়, শহরে প্রত্যেক জায়গায় নিজেরা নিজেরা কামড়া কামড়ি করি, নিজেরা নিজেরা মারামারি করি। এটা তো গৃহযুদ্ধের লাগিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রিপ্ল্যান করে ফেলেছে সরকার। আর এই একটা কারণেই এই সরকারের খুব খারাপভাবে পতন হবে এবং যারা এই প্ল্যানের সাথে যুক্ত আছে তারা সম্পূর্ণরূপে বাংলাদেশ থেকে ধ্বংস হয়ে যাবে। এটা বাস্তবতা। দেশকে ধ্বংস করার জন্য এমন কিছু পদক্ষেপ নেবেন না, আর এমন কিছু পদক্ষেপ যদি কেউ নিয়েও থাকে তাহলে জনগণ কাউকে মাফ করে না। এই পদক্ষেপটা কতটুকু বুমেরাং হয়ে যাবে সেটা কল্পনা করতে পারবেন না। দাবিয়ে রাখতে পেরেছেন। আজকেও সারা বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জেলার মধ্যে আওয়ামী লীগের মিছিল হচ্ছে। এখন আর ঝটিকা মিছিল হয় না, এখন অবস্থান করে মিছিল করে। এবং বিভিন্ন জেলা এবং চট্টগ্রাম থেকে আমি বিভিন্ন সোর্স থেকে নিউজ পাচ্ছি যে পুলিশের ওসি যারা নতুন আসতেছে তারা মাইকিং করাচ্ছে যে কোনো জায়গায় ব্যাচেলার কেউ থাকলে তাদের ভোটার আইডি কার্ড জমা দেওয়ার জন্য। আরে ভাই, গ্রাম অঞ্চল ব্যাচেলার ম্যাচেলার যত জায়গায় আছে প্রত্যেক জায়গায় যদি মানুষকে এরকম তিক্ত করে ফেলেন, কেউ লুকিয়েও থাকতে পারবে না। যারা অপরাধী না তারাও লুকিয়ে থাকতে পারবে না, যারা অপরাধী তারাও লুকিয়ে থাকতে পারবে না, সেটা আমি মানে। অপরাধী থাকলে তারা লুকিয়ে থাকার দরকার না, মামলা থাকলে তাদেরকে অ্যারেস্ট করুন। কিন্তু যারা অপরাধী না, অনেকে ভয়ে জীবন বাঁচানোর জন্য অনেক জায়গায় থাকে, তাদেরকে পর্যন্ত অশান্তিতে রাখা হচ্ছে, তাদের ভোটার আইডি কার্ড নিয়ে ফেলা হবে। ব্যাচেলাররা কি দোষ করছে? বাংলাদেশে কি সকল ব্যাচেলাররা আওয়ামী লীগ করে? তাহলে তো ব্যাচেলার ভাড়া দেওয়া যাবে না, একটা আইন করে ফেলে নিষিদ্ধ করে দেন, বাংলাদেশে কোনো জায়গায় ব্যাচেলার ভাড়া দেওয়া যাবে না বাসা। ওইটা করে ফেললে তো হয়ে যায়। প্রত্যেকটা জায়গায় মাইকিং করা, হয়রানি করার তো দরকার নাই। এভাবে করে জনগণের মনে তিক্ততা ঢুকিয়ে দিয়েন না, আওয়ামী লীগের সকলের দেওয়ালে পিঠ থেকে ঠেকিয়ে দিয়েন না, বাঁচতে পারবেন না, পালানোর সুযোগ নাই, কেউ বাঁচাতে পারবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি। ডক্টর ইউনূসের আশেপাশে যারা উপদেষ্টা আছেন, যারা চ্যাংরা এই সকল সমন্বয়ক আছেন, শিবিরের যারা এখন নতুন উদীয়মান যারা আছেন, আপনাদের সাথে যদি ডক্টর ইউনূসের আশেপাশের লোকেদের সাথে কানেক্টেড থাকে বুঝান, আর আপনাদের প্ল্যানে যদি এগুলো হয় তাহলে খুবই খারাপ করতেছেন।
খুবই খারাপ করতেছেন। আওয়ামী লীগ আঠারো বছর এত শক্তি নিয়েও টিকে থাকতে পারে না, মাত্র ষোলো বছর টিকে থাকতে পারছে, তারপর পতন হয়ে গিয়েছে। আপনারাও মনে করলাম ফুল ফোর্স দিয়ে শক্তি দিয়ে দশ থেকে পনেরো বছর টিকে থাকবেন। এইসবের যে কি পরিমাণ জের দিবেন সেটা কি চিন্তা করতেছেন? ডক্টর ইউনূসের বয়স ছাব্বিশ ছিয়াশি বছর সাতাশি বছর হয়ে গিয়েছে, ডক্টর ইউনূস মারা যাবে, কিন্তু আপনাদের দেশে থাকতে হবে, আপনাদের ফ্যামিলি থাকতে হবে। ডক্টর ইউনূস বিয়ে করেছে বিদেশে, ছেলে মেয়ে বিদেশি, ওনার তো এখানে কিছু দরকার নাই আর, জীবনের সব বয়স তো পার করে ফেলেছেন, হঠাৎ মরে যাবে। ওনার ফ্যামিলিও তেমন কেউ নেই, উনি ভালো করে যান, উনি মারা যাওয়ার পর আওয়ামী লীগ যদি কখনো দশ বছর পর ক্ষমতায় আসে হয়তো ওনার গ্রামীণ ব্যাংকটা ধ্বংস করে দেবে, এতটুকুই তো। কিন্তু উনি ওনার প্রতিশোধ ইগোর কারণে যা করার আওয়ামী লীগের সাথে তা করে নিচ্ছে, কিন্তু ক্ষতিগ্রস্ত তো আপনারা হবেন, আপনাদের গোষ্ঠী পরম্পরা হবে, যারা থাকবে তারা হবে। তাই এমনভাবে প্রতিহিংসা তিক্ততা মানুষের মনে তৈরি করে দিচ্ছেন, রাজনীতির প্রতিহিংসা এমনভাবে ঢুকিয়ে দিচ্ছেন যে এটা হিতে কি পরিমাণ বুমেরাং হয়ে যাবে কল্পনা করতে পারতেছেন না। আমার নিজের থেকে খারাপ লাগতেছে যে এই সকল ডিগলার দিচ্ছেন আপনারা। আওয়ামী লীগের সাত কোটি আট কোটি মানুষকে সন্ত্রাসী, হ্যাঁ, আপনারা যেভাবে করে মাথা প্রতি পাঁচ হাজার টাকা ঘোষণা দিচ্ছেন, এভাবে তো তাহলে চিহ্নিত করে দিচ্ছেন যারাই আওয়ামী লীগ করে তাদেরকে ধরিয়ে দেওয়া পাঁচ হাজার টাকা দেয়া দিয়ে দেওয়া হবে। অনেকে টাকার লোভে ভালো মানুষকে ধরিয়ে দিবে, অনেকেই আপনার শত্রুতা আছে ভালো মানুষকে ধরিয়ে দিবে, চিন্তা করবে পাঁচ হাজার টাকাও পালাম, শত্রুতাও উদ্ধার করলাম। তো এগুলো করে তো আপনারা গৃহযুদ্ধ লাগিয়ে দিচ্ছেন, অলিতে গলিতে যুদ্ধ হবে, কামড়া কামড়ি হবে। নিরীহ মানুষকে যখন ধরিয়ে দিবে তখন সে আইনের আইনের আশ্রয় না পেয়ে তখন নিজের হাতে আইন তুলে নিবে যে আমি নিরীহ ছিলাম, আমাকে ধরিয়ে দিচ্ছে, তখন তাকে হত্যা করবে, আবার ওই ওকে হত্যা করবে, এভাবে করে তো বিস্তৃত হবে শত্রুতা। অলরেডি হচ্ছে প্রত্যেকটা জায়গায়, এ তিন চার দিনের মধ্যে প্রবলেম শুরু হয়ে গিয়েছে। আওয়ামী লীগের কাউকে ধরে দিতে পারতেছে না, ও নিরীহ মানুষকে ধরিয়ে দিচ্ছে শত্রুতা বশত। বিএনপির অনেকে গিয়ে চাঁদা দাবি করতেছে, মামলা করবো না, আওয়ামী লীগের কথা বলে মিছিলে মিছিলে গেছস কথা বলে ধরিয়ে দিব। অনেকেই এনসিপির নেতারাই কাজগুলো করতেছে, অনেক সমন্বয়কে কাজগুলো করতেছে, অনেক শিবিরের নেতারাই কাজগুলো করতেছে। প্রত্যেকটা জায়গায় এই তিন চার দিন এই কাজগুলো হচ্ছে। কেন ভাই আপনারা কেন এই গৃহযুদ্ধ লাগিয়ে দিলেন দেশের মধ্যে? আপনাদের কাছে কি জনগণ এটা চেয়েছে? জনগণ এখন যদি আপনারা এই বিষয়টা নিয়ে কথা না বলেন, এই বিষয়টা নিয়ে যদি পদক্ষেপ না নেন, আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে ভালো নিরীহ কেউ রেহাই পাবে না। শত্রুতা আছে, আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে মিছিলে গেছে বলে অ্যারেস্ট করিয়ে দিবে, কি করবেন তখন? তারা না দিতে পারতেছে জনগণের নিরাপত্তা, তারা না দিতে পারতেছে দেশের মধ্যে কোনো ধরনের স্থিতিশীল অবস্থা। তারা এখন পড়ে গিয়েছে আওয়ামী লীগকে দমিয়ে ফেলতে হবে, আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে মেরে ফেলতে হবে। আওয়ামী লীগকে নিয়ে তারা সারাদিন শুধু জপতেছে, পুলিশকে লাগিয়ে দিয়েছে শুধু আওয়ামী লীগকে নিয়ে জপার জন্য। পুলিশের কাজ আর কিছু নাই, পুলিশ এখন দারোয়ান থেকেও খারাপ হয়ে গিয়েছে। আওয়ামী লীগের মিছিল ঠেকানোর জন্য শুধু দারোয়ান বানায় রাখাই দিছে। ওসিকে বলেন, এএসপি বলেন, ডিসি বলেন, সকলকে বিজি রাখছে ওই কাজে। বাংলাদেশে আর কোনো কাজ করার দরকার নাই, তোমাদের কাজ হচ্ছে আওয়ামী লীগের জটিকা মিছিল শুধু ঠেকাতে হবে, জটিকা মিছিল থেকে শুধু গ্রেপ্তার করতে হবে। দুই থেকে তিন লক্ষ লোক অলরেডি গ্রেপ্তার করে ফেলছে, তিন গুণ হয়ে গিয়েছে ধারণ ক্ষমতার থেকেও বেশি, এত পরিমাণে অ্যারেস্ট করেছে, তারপরও কভার দিতে পারতেছে না। এখন পাগল হয়ে টাকার অফার করতেছে, তারপরও যখন কভার দিতে পারবে না বলবো যে ভাই টাকা দিয়ে পারি নাই, গ্রেপ্তার করে পারি না, এখন নিজে থেকে পদত্যাগ করলাম। এই পরিস্থিতি হবে।
নিউ ইয়র্কের মধ্যে ডিম ডিম থেরাপি চলবে বিদায় এখন চারটা দলের তিনটা দলের বড় বড় কয়েকটা নেতারা নিয়ে গিয়েছে নিউ ইয়র্ক সফরে ডক্টর ইউনূস, যে ডিম খাইলে আমি একা কেন খাইতাম, তোমরা সহ খাই। এই হচ্ছে যে বাস্তব পরিস্থিতি। আর তিনি আছেন এখন আওয়ামী লীগ দমন নিয়ে, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে না, আওয়ামী লীগের মিছিল হলে পাঁচ হাজার টাকা দেয়া হবে যে ধরিয়ে দিবে। এই সকল নাটক বাংলাদেশের জনগণ এক বছর খেয়েছে, আর খাবে না। কথা বুঝেন নাই? এখন শুধু আওয়ামী লীগের কর্মীরা ঝটিকা মিছিলে নামবে না, বিক্ষোভ মিছিলে নামবে না, সাধারণ জনগণও এই সকল বিক্ষোভ মিছিল সংগঠিত করবে রাজপথে। কারণ সাধারণ জনগণ বুঝে গিয়েছে আমরা কি রত্ন হারিয়েছি। শেখ হাসিনা অনেক খারাপ দিক ছিল, কিন্তু আপনাদের সকল দিকই খারাপ। শেখ হাসিনা অত্যন্ত ভালো দিক ছিল। শেখ হাসিনা কিছু হয়তো মনে ধরে নিলাম স্বৈরাচারী মনোভাব ছিল, কিন্তু আপনার ডাইরেক্ট স্বৈরাচার হয়ে গিয়েছেন যে একটা পক্ষকে ডাইরেক্ট ডাইরেক্টই মাইনাস করে দিতে হবে। শেখ হাসিনা তো একটা পক্ষকে ডাইরেক্ট মাইনাস করতে চায়নি, হয়তো দমন নিপীড়ন করেছেন। এই ধরনের হটকারিতামূলক সিদ্ধান্ত কতটুকু বুমেরাং হবে, জনগণ কতটুকু খেপে উঠেছে বা খেপে উঠবে আরো বেশি, এটা কল্পনা করতে পারবেন না। বাংলাদেশটাকে অলরেডি ধ্বংস করে দিয়েছেন, যতটুকু ছিল এই ধরনের হটকারীমূলক সিদ্ধান্তের কারণে আরো বেশি ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। দেশে কোনো নির্বাচনের পরিস্থিতি নেই, দেশে কোনো ধরনের অবকাঠামো আর অবশিষ্ট নয়, সকল সেক্টর ধ্বংস করে দিয়েছেন এক বছরের মধ্যে। এখন সুন্দর সুন্দর কথা বলতেছেন, উৎসবমুখর নির্বাচন। আরে ভাই, দেশের মানুষ খাইতে পারতেছে না, দেশের মানুষের নিরাপত্তা নাই, দেশের ঘরে ঘরে যুদ্ধ লাগিয়ে দিয়েছেন, কারো মনে শান্তি নেই। আপনার আসলে উৎসবমুখর নির্বাচন নিয়ে, নির্বাচনের মধ্যে কি ছাগল কুত্তা বিলে নির্বাচনে ভোট দিতে যাইবে? ভোট দিবে তো জনগণ, তো জনগণই তো আপনার এই শান্তিতে নাই, জনগণই তো চাই না এই ধরনের ভোট। তো আপনি কিসের ভোট দিবেন, কিসের উৎসবমুখর হবে? নাটক বাদ দেন, নাটক বাদ দিয়ে বাস্তবতায় ফিরে আসেন। বাস্তবতায় ফিরে এসে এই ধরনের হটকারীমূলক যে সকল কার্যকলাপ করতে সকল কিছু বন্ধ করেন, তা না হলে পালানোর পথ খুঁজে পাবেন না। শেখ হাসিনা তো পাইছে, কথা বুঝেন নাই? আপনাদের নিজের কবর নিজে করে ঢুকে যেতে হবে। এটাই হচ্ছে রিয়েলিটি। যত তাড়াতাড়ি রিয়েলিটি বুঝবেন জনগণের জন্য ভালো, নিজেদের জন্য ভালো। আর রিয়েলিটি না বুঝলে নিজেদের কপালে কি আছে সেটা নিজেরা আপনারাই ভালো জানেন। আমাদের যা বলার আমরা বলে যাচ্ছি। ধন্যবাদ সকলকে।